আমাদের মঞ্চের মাথায় শেড আছে, আমি আয়োজকদের বলছিলাম সেটা না থাকলেই ভালো লাগতো, আমরা আপনারা একসঙ্গেই ঠান্ডা উপভোগ করতাম বা একসঙ্গে আমরা কার্যক্রমে বসতাম। আপনারা জানেন যে আজকে আমি 2:30টার সময় বেলডাঙ্গায় এসেছিলাম, ভারত সেবাশ্রম সংঘ আজকে বেলডাঙ্গাতে একটি আধুনিক হসপিটাল উদ্বোধন করলো, চালু করলো। 60 বেডের এই হসপিটাল বেলডাঙ্গা আশ্রমে আনন্দলোক হসপিটাল চালু করলো। সেই উদ্বোধনী অনুষ্ঠানে পূজ্যপাত প্রদীপ্তানন্দজি মহারাজের সঙ্গে আমি ছিলাম। বেলডাঙ্গা নেতাজি পার্কে একটি সমাবেশেও বক্তব্য রেখেছি। তারপরে সাংবাদিক সম্মেলন করতে হয়েছে, কারণ মমতা ব্যানার্জির আমলে তৈরি হওয়া ছোট ছোট দাউদ ইব্রাহিমদের বংশধর শাহজাহান শেখ, এই গুণধরের কুকীর্তি আজকে সবার সামনে এসেছে। তাই সাংবাদিকদেরকে দলের নির্দেশে মিলিত হতে হয়েছে। 6টার জায়গায় আমি 6টা 20-তে এখানে এসেছি। আমি রামমন্ডল ভাইকে এবং তরুণ জ্যোতি তিওয়ারিকে আগেই বলেছিলাম 6টার আগে পারবো না, কিন্তু মূল কাজটা আমি এবং জেলার মান্যবর সভাপতি আমাদের নাকাশিপাড়া মন্ডল 1, যার নেতা বিকাশ বিশ্বাস সভাপতি, অফিস উদ্বোধন আমরা আগেই করেছি। ভারত মাতার ছবিতে, ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির ছবিতে, একাত্ম মানববাদের প্রণেতা দীনদয়াল উপাধ্যায়জির ছবিতে পুষ্পার্ঘ্য দিয়ে আপনাদের মধ্যে মিলিত হয়েছে। আমি ধন্যবাদ জ্ঞাপন করব এখানকার প্রধান, উপপ্রধান এবং স্থানীয় আয়োজকদেরকে এবং এই গ্রাম পঞ্চায়েতের 20 জন মেম্বার মঞ্চে স্থানের অভাবে তারা নিচে দাঁড়িয়ে আছে, তাদেরকে যে তারা ভারতীয় জনতা পার্টির জনস্বার্থে এই সুন্দর একটি মন্ডল কার্যালয় আজকে জনগণকে বা পার্টিকে উপহার দিল। আমি মন্ডল সভাপতি বিকাশ বিশ্বাস, জেলার সভাপতি মান্যবর অর্জুন কুমার বিশ্বাস, কিষাণ মোর্চার রাজ্যের সভাপতি এলাকার ভূমিপুত্র মহাদেব সরকার, লোকসভার কনভেনার মান্যবর সুকমল চাকি, লোকসভার ইনচার্জ মান্যবর স্বপন দাম, বিধায়ক প্রাক্তন মন্ত্রী বঙ্কিম ঘোষ, আইনজীবী এবং যুব মোর্চার রাজ্যের সহসভাপতি তরুণ জ্যোতি তেওয়ারি, এর বাইরেও সান্ত্বনা সরকার, প্রদীপ ঘোষ, সৈকত সরকার, শান্তনু দে, স্বপন ভৌমিক, হিরণময় ভক্ত, মনোজ বিশ্বাস, দেবুদা সহ সম্মানিত মঞ্চ প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আগামী কিছুদিন পরেই লোকসভার নির্বাচন হবে। এই লোকসভা নির্বাচনে আমরা বলিনি এই যে ইন্ডিপিন্ডির জোট, যাদের পিন্ডি চটকে দিয়েছে মধ্যপ্রদেশ, রাজস্থান আর ছত্তিশগড়, তারা বলেছিল তার নেতা পিসিমণি চোর মমতা, তিনিও বলেছিলেন এ তো সেমি ফাইনাল হয়, সেমি ফাইনালেই BJP কে উড়িয়ে দেব। তা BJP কে উড়াতে গিয়ে নিজেরাই উড়ে গেছে। তাই আগামী লোকসভা নির্বাচনে কি হতে চলেছে আপনাদের জানা হয়ে গেছে যে আবার মোদী সরকার আগলি বার 400 পার, ফির একবার মোদী সরকার, 24-এ আবার মোদী সরকার। কেন মোদী সরকার? কারণ আমরা আমাদের দেশকে কোনো দুর্বল নেতার হাতে ছাড়তে চাই না।
আমরা আফগানিস্তান দেখেছি, তালিবানের রাজ। আমরা কয়েক মাস আগে নাইট পার্টি চলছিল ইসরায়েলে, সেখানে হামাসদের হামলা দেখেছি। নিরীহ ইসরায়েলিদের উপরে কিভাবে হামাসের জঙ্গিরা হামলা করেছে আমরা দেখেছি। আমরা কেউ চাই না আমাদের দেশ ইসরায়েল, লেবানন, প্যালেস্টাইন বা গাজা ভূখণ্ড হয়ে যাক। আমরা চাই না আমাদের দেশ দুর্বল নেতার হাতে থাকলে ইউক্রেন হয়ে যাবে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, 70 লক্ষ ইউক্রেনিকে এক রাত্রে এক কাপড়ে তাদেরকে পোল্যান্ডে পালাতে হয়েছে। আমি তো মায়ের কাছে মাসির গল্প করছি। এখানে বাংলাদেশ থেকে আপনাদের মধ্যে অনেকেই এক কাপড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন, হ্যাঁ কি না? আপনাদের সম্পত্তি জমি জমা ফেলে দিয়ে আসতে বাধ্য হয়েছেন। আমি আমার মাতৃদেবী, তিনিও বরিশালে জন্মেছেন, তার পিতৃদেব মাখনলাল ভট্টাচার্য। এক কাপড়ে জমি জমা মন্দির সব ফেলে দিয়ে শুধু প্রাণ বাঁচানোর জন্য আর হিন্দু ধর্ম রক্ষা করার জন্য তাদের পালিয়ে আসতে বাধ্য হয়েছে তারা। তাই আমরা আর উদ্বাস্তু হব না, নরেন্দ্র মোদীজিকে ছাড়ব না, তাই তো? আর উদ্বাস্তু হব না, মোদীজিকে ছাড়ব না। তাই আমাদের দেশ নরেন্দ্র মোদীজির নেতৃত্বেই চলবে। G20-র চেয়ারম্যান, বিশ্ব নেতা, হাইয়েস্ট রেটিং জনপ্রিয়তায় 13তম স্থানে ছিল অর্থনীতি, এখন পঞ্চম অর্থনৈতিক শক্তিশালী দেশ, তৃতীয়বারে মোদী সরকার, আর আমাদের দেশ তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত হবে। কি কি দিয়েছেন নরেন্দ্র মোদী আমাদের? নরেন্দ্র মোদী আমাদের উজালার গ্যাস দিয়েছেন। 10 কোটি মা দিদি বোন তারা উজালার গ্যাস পেয়েছেন। নরেন্দ্র মোদীজি 14 কোটি ইজ্জত ঘর দিয়েছেন, শৌচালয়। বাংলায় তো তৃণমূল পায়খানা খেয়ে ফেলেছে।
তাই শৌচালয় কেউ পাননি, কাগজপত্রে টাকা তোলা হয়ে গেছে। 5 কোটি প্রধানমন্ত্রী আবাস যোজনা দিয়েছেন নরেন্দ্র মোদী। 12 কোটি পরিবারকে 60 কোটি আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছেন নরেন্দ্র মোদী। 13 কোটি মানুষকে পিএম কিষাণ সম্মান দিয়েছেন নরেন্দ্র মোদী। যেখানে আমেরিকা ভ্যাকসিনেশন কমপ্লিট করতে পারেনি, সেখানে নরেন্দ্র মোদী আমাদের ডবল ডোজ তো দিয়েছেন, বুস্টার ডোজও দিয়ে দিয়েছেন, তাই করোনা বাই বাই। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 82 কোটি লোককে বিনা পয়সায় রেশন দিচ্ছেন। বাংলাতেও 6.5 কোটি মানুষ আমরা পাচ্ছি। যদিও এফসিআই এর ভালো গম বাকিবুররা বদলে দেয়, এখানেও নাকি বাকিবুরের একটা সাঙ্গাত আছে। পঞ্চায়েত সমিতির মেম্বার কি নাম? সেলিম সাদ্দাম। ওর পয়সায় পঞ্চায়েতের ভোট হয়েছে। ওকে বাকিবুর ডাকছে, আয় আয়, কাছে আয়, তাড়াতাড়ি আয়। অবস্থা এদের সবার একই হবে, না খাউঙ্গা না খানে দুঙ্গা, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। তৃণমূল মানে, তৃণমূল মানে এই চোরেদের হাত থেকে বাঁচতে হবে। মোদিজি তো হয়ে গেছেন আবার প্রধানমন্ত্রী, রাজ্যটাকে চোর মুক্ত করতে হবে। তো চোর মুক্ত করতে গেলে আমাদের আর কিছুদিন লড়াই করতে হবে। ইতিমধ্যে ধোঁয়া বেরিয়ে গেছে, আগের মতো আর বলে না দেখে নেব, ঘর ছাড়া করে দেব, আগের মতো আর বলে না। কেন নরেন্দ্র মোদীজিকে আনতে হবে আর বাংলায় ডবল ইঞ্জিন আনতে হবে? CAA আইন হয়েছে 19-এ, মমতা ব্যানার্জি চালু করতে দেয়নি। আপনারা নিশ্চিন্ত থাকুন, কয়েকদিন অপেক্ষা করুন, লোকসভা ভোটের আগে ভারত সরকার CAA registration চালু করতে চলেছে। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন, কেপি ঠাকুরের লড়াই, মতুয়াদের লড়াই, স্বপ্ন সার্থক হতে চলেছে নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজির নেতৃত্বে। ভুলে গেছেন এত তাড়াতাড়ি না? নুপুর শর্মা কোথায় কি বলেছে? ভারতীয় জনতা পার্টি ব্যবস্থা নিয়েছে কয়েক ঘন্টার মধ্যে। আর যখন মহুয়া মৈত্র মা কালীকে বলেন কালীমা মদ খায়, কালীমা মাংস খায়, কালীমা সিগারেট খায়, তখন এই হিন্দু বিরোধী তৃণমূল মহুয়া মৈত্রের বিরুদ্ধে একটা কথা বলতে পারে না। আর আমি মাথায় কালী ঠাকুর নিয়ে কৃষ্ণনগরের রাস্তায় মিছিল করে প্রতিবাদ করেছি আপনাদের নিয়ে। নুপুর শর্মার ইস্যু কি অপরাধ? বেতুয়াঢারি নাকাশিপাড়ার হিন্দু দোকানদারদের কি অপরাধ? নাকাশিপাড়ার রেল স্টেশনের কি তাণ্ডব করেনি বলুন? এরা কারা? এরা কাদের বংশধর? এরা আলাউদ্দিন খিলজি, মোহাম্মদ ঘেরি, আফজল খাঁ, আকবর, বাবর, শাহজাহান আর দাউদ ইব্রাহিম আর ওয়াইসির বংশধর। সোজা আমরা করেছি, 144 ধারা জারি করে আমার মিটিং আটকেছে, ফুলিয়াতে মিটিং করেছি। আক্রান্ত দোকানদারদের অল্প হলেও সীমিত হলেও পাশে দাঁড়িয়েছি। যত মন্দির আছে রাস্তার দুপাশে যারা আবেদন করেছে মাইক সেট দিয়েছি। সকালবেলা হরিনাম, বিকালবেলা হনুমান চালিসা, সনাতনের জাগরণ। আমরা হচ্ছি শান্তিপ্রিয়, সংযমী, একটা ধর্ম পালন করি। আমাদের স্বামী বিবেকানন্দ শিখিয়েছে, নিজ ধর্মের প্রতি আস্থাশীল হও, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হও। আর মমতা ব্যানার্জির চোখে মুসলমানরা হলো তেজপাতা, তরকারিতে লাগবে কিন্তু খাওয়া যাবে না। এনআরসির জুজু দেখাবো আর ভোট নেব। আর আমাদের নরেন্দ্র মোদী তিনি 63টা স্কিম চালু করেছেন, কোনটাই ভেদাভেদ নেই, সবার জন্য, বহুজন সুখায় বহুজন হিতায়। গীতায় যা বলে গেছে নরেন্দ্র মোদী তাই করে দেখাচ্ছেন। এই মমতা ব্যানার্জিরা, রাহুল গান্ধীরা বলে কাস্ট সেন্সাস করতে হবে। সুন্দর পরিকল্পনা। মানে আপনি বলবেন আমি নমশূদ্র, আপনি বলবেন আমি মতুয়া, আপনি বলবেন আমি এসসি, আপনি বলবেন আমি স্বর্ণকার, আপনি বলবেন আমি গোপ গোয়ালা, আপনি বলবেন আমি মাহেশ্য, আপনি বলবেন আমি করণ, আপনি বলবেন আমি চাষি কৈবর্ত, আপনি বলবেন আমি ব্রাহ্মণ, আপনি বলবেন আমি এসটি জনজাতি। আমরা ভাগ হব, বিভক্ত হব। আর ওনারা মুসলমানদের এনআরসির জুজু, BJP র জুজু, হিন্দুদের পার্টি জয় শ্রীরাম বলে ভোটগুলো এক করে নেবে। তাই কাস্ট সেন্সাস করতে হবে। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান কাস্ট সেন্সাসের স্লোগানকে পরাজিত করেছে। আর নরেন্দ্র মোদীজি বিজয় সন্ধ্যায় বলেছেন 3রা ডিসেম্বর, আমাদের দেশে কোনো জাতি নেই, চারটেই জাতি। কি? দরিদ্র জাতি, নারী জাতি, কৃষক জাতি, যুব জাতি। আমাদের প্রধানমন্ত্রী পরিবারবাদ, তোষণের রাজনীতি তাকে সমর্থন করেন না। তার রাজনীতি হলো বিকাশবাদের রাজনীতি। তাই বিকাশবাদকে জয় করতে হবে। আমি হিন্দু, আমি জয় শ্রীরাম বলবো, আমার ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ। আপনি মুসলিম, আপনি জয় শ্রীরাম না বললেও আপনি রাম রাজ্যের সুফল নেবেন। রাম রাজ্য মানে মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ, সুশাসন, ভালো রাখা। যোগী আদিত্যনাথজি যা দিচ্ছেন উত্তরপ্রদেশে, সুশাসন আর সুরক্ষা। তাই সবাই মিলে জোট বাঁধুন। আমরা চাই না বেথুয়া নাকাশিতে বিগত দিনের মতো ঘটনা ঘটুক। জয় শ্রীরাম বলার জন্য, ধ্বজ টাঙানোর জন্য আমাদের ঘর ছাড়া হতে হোক, আক্রান্ত হতে হোক, রেল স্টেশনকে ভাঙচুর করা হোক, আমরা এই চাই না। এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরীদের আমদানি করা উগ্র মৌলবাদ, তাকে ধ্বংস করতে হবে। এই সাদ্দামের মতো, বাকিপুরের মতো, এই আপনার শাহজাহান শেখের মতো, আরাবুল শওকত জাহাঙ্গীর শামীমদের মতো 100টা গুন্ডার নাম আমি বলে দেব। হাজার কোটি টাকার মালিক হয়েছে এরা, আর কোটি কোটি মুসলমানকে গরিব করে রেখেছে এই তৃণমূল, এই পুলিশ। এদের বিরুদ্ধে লড়তে হবে। আপনারা অপেক্ষা করুন, পার্থ গেছে জেলে সবান্ধবী, কেষ্ট গড়াগড়ি খাচ্ছে সকন্যা তিহারে, বালু গেছে বাকিবুরের সাথে জেলের ভিতরে, বাকিরাও যথা সময়ে যাবে। কোথায় গেল ভাইপো বাবু? বলছিলেন না এক পয়সা ঢুকে থাকলে গলায় দড়ি। 7 কোটি 56 লক্ষ টাকার সম্পত্তি অ্যাটাচমেন্ট, লিপস অ্যান্ড বাউন্ডসের 600 কোটি টাকার সম্পত্তি সামনে আসা, কোথায় গেলেন ভাইপো বাবুরা? তাই বলি, আপনাদের জোট বাঁধতে হবে এবং পশ্চিমবঙ্গ থেকে অমিত শাহজির করে দেওয়া টার্গেট 35টা আসন আমরা নরেন্দ্র মোদীজিকে দেব, আর তারপরেই রাষ্ট্রবাদী ডবল ইঞ্জিন সরকার হবে, যে সরকার পশ্চিমবঙ্গে আপনাদেরকে সুশাসন দেবে, নারী সুরক্ষা দেবে, অন্নপূর্ণা যোজনায় 2000 টাকা করে মহিলাদের দেবে, প্রতি বাড়িতে ঘর দেবে, শৌচালয় দেবে, নলবাহিত জল দেবে, কৃষকদের অধিকার মর্যাদা, ধানের উচিত মূল্য দেবে এবং রাজস্থানের মতো ভজনলাল শর্মার মতো 450 টাকার গ্যাস দেবে। জোট বাঁধুন, তৈরি হন। চাকরি চোর তৃণমূলকে তাড়াবেন তো? তাড়াবেন তো? কয়লা চোর তৃণমূলকে তাড়াবেন তো? বালি চোর তৃণমূলকে তাড়াবেন তো? গরু পাচারকারীদের তাড়াবেন তো? নরেন্দ্র মোদীজির সাথে আছেন তো? ধান চোর পান চোর তৃণমূলকে তাড়াবেন তো? আটা চোর গম চোর চাল চোর তৃণমূলকে তাড়াবেন তো? জোট বাঁধুন, তৈরি হন। সামনের দিন জোর লড়াই, মোদিজি আসবে, তারপরে এদেরকে আমরা স্বগোষ্ঠী তাড়াবো, বাংলায় সুশাসন প্রতিষ্ঠা করব। আর 22 তারিখ কি হবে? 14 তারিখে সংক্রান্তির দিন পিঠে পুলি পরে হবে বিকালে, সকালবেলা সব মন্দিরকে পরিষ্কার করতে হবে। প্রধানমন্ত্রী কি কি বলেছেন শুনেছেন? সব মন্দির পরিষ্কার করবেন, ছোট বড় সব মন্দির একদম সাফ সুতরা। 22 তারিখ সকালবেলা থেকে হোমযজ্ঞ, 12টা 29-এ মহেন্দ্রক্ষণ রামলালা প্রাণ প্রতিষ্ঠা পাবে, শঙ্খধ্বনি হোম যজ্ঞ আপনারা সর্বত্র করবেন এবং সাধ্য মতো মন্দিরে মন্দিরে প্রসাদের ব্যবস্থা করবেন সবাই মিলে। আর বিকালবেলা কি করতে হবে? মন্দির আলোকিতকরণ, বাড়িতে কটা প্রদীপ ন্যূনতম জ্বালাতে হবে? কটা? 5টা প্রদীপ। আমার প্রধানরা দাঁড়ান, প্রধানরা দাঁড়ান, প্রধানরা আসুন।
উপপ্রধানরা সঙ্গে থাকুন। যে যে বাড়িতে প্রদীপ কিনতে পারবে না, আপনারা প্রদীপ সরবরাহ করবেন, মাটির প্রদীপ। আমার এই 5টা জিপিতে প্রধানরা, উপপ্রধানরা, মেম্বাররা যে চিনতে নিজেরা দিয়ে, যারা পারবেন না নিজেদের করতে হবে। যেমন মমতা ব্যানার্জি বলেন তিনি জগন্নাথ মন্দির করছেন, ওটা মন্দির নয়, জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, সরকারি টাকায় মন্দির হয় না। আর ayodhya র মন্দির ভারত সরকারের টাকায় হয়নি। বিশ্ব হিন্দু পরিষদ এসেছিল, মনে আছে, নিধি দিয়েছেন 10 টাকা, 50 টাকা, 100 টাকা, সাধ্যমতো নিধি দিয়েছেন। হাত তুলুন, হাত তুলুন। নিধি দিয়েছিলেন, 1800 কোটি টাকার মন্দির হয়েছে। আমরা গোটা পৃথিবীর হিন্দুরা 2500 কোটি টাকা দিয়েছি। আমাদের টাকায় মন্দির, হিন্দুদের টাকায় মন্দির। তাই জয় শ্রীরামের গুঞ্জ উঠুন, প্রদীপ জ্বালান, উৎসবের পরিবেশ তৈরি করুন এবং সর্বত্র রাম নামে বিভোর করে দিন। 500 বছরের স্বপ্ন পূরণ হচ্ছে। নরেন্দ্র মোদীজি না থাকলে কাজ কখনোই হতো না। আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমাকে মনোজ বিশ্বাস স্লিপ দিলেন যে BJP সরকার হলে কি কি হবে বললেন। আমি তিনটে কথা বলতে ভুলে গেছি। এক বছরের মধ্যে রাজ্য সরকারের ভ্যাকেন্সিগুলো ফিল আপ হবে, পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফিরিয়ে আনার কাজ হবে, 50 লক্ষ ছেলে বাইরে, নাকাশিপাড়ার 10,000 20,000 ছেলে বাইরে আছে, ছোট বাচ্চা, স্ত্রী বাবা মাকে ছেড়ে দিয়ে, হ্যাঁ কি না বলুন? 50 লক্ষ ছেলে বাইরে, মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়, মৃতদেহ আসে, চোখের জল পড়ে। আর করোনার শ্রমিক স্পেশালে আমরা দেখেছি কত ছেলে বাইরে গিয়ে দক্ষিণ ভারতে, উত্তর ভারতে, পশ্চিম ভারতে নিজের রুটি রুজির কাজ করছে, তাদের ফেরানোর কাজ BJP করবে। আর সরকারি কর্মচারী, শিক্ষক, পুলিশ কর্মী, অবসরপ্রাপ্ত কর্মচারীরা আপনারা কেন্দ্রীয় হারে যোগী আদিত্যনাথজির মতো ডিএ পাবেন। আমি কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, ঠান্ডাতে খুব কষ্ট পেলেন আপনারা, ক্ষমা প্রার্থী। প্রতিদিনই প্রোগ্রাম থাকে, কালকে পুরুলিয়া ঝালদা যেতে হবে, অনেক রাস্তা। আপনারা ঠান্ডাতে কষ্ট পেয়েছেন, আমি আয়োজকদের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এত ব্যবস্থা হয়েছে, মাথায় একটা চাঁদোয়া দেওয়া যেতে পারতো আপনাদের, এমন কিছু যেত না, তবু নড়েননি। সর্বত্র রাস্তা ঘাট, সামনে পিছনে, মায়েরা ডায়ে বায়ে সব জায়গায় আপনারা আপনারাই হলেন আসল ভগবান। স্বামী বিবেকানন্দ বলে গেছেন, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো এসকে এসবের পাই, বহুমুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন ঈশ্বর। মানুষই হলো আসল ভগবান। যত্র জীব তত্র শিব, শিব জ্ঞানে জীব পূজা। আপনারাই হলেন আমাদের ভগবান। আপনারা ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, গো মাতা কি, গঙ্গা মাতা কি, গঙ্গা মাতা কি, মা জগদ্ধাত্রী কি, দেবী মা দুর্গা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হরিচাঁদ ঠাকুর কি, গুরুচাঁদ ঠাকুর কি, পরম পূজ্যপাদ রামকৃষ্ণ দেব কি, ঠাকুর শ্রী অনুকূল চন্দ্র কি, বালক ব্রহ্মচারী কি, লোকনাথ বাবা কি, জয় শ্রীরাম। আমাদের অনেকে জয়েন করছেন, সংখ্যালঘু ভাইরা সহ, রাষ্ট্রবাদী সংখ্যালঘুরা সহ, এরা চুরি দুর্নীতির বিরুদ্ধে বিকাশবাদের পক্ষে জয়েন করছেন। আমি প্রত্যেককে অর্জুন বিশ্বাস এবং আমাদের এখানকার মন্ডল সভাপতি ভাই, তাকে বলবো জয়েন করিয়ে নিতে। লোকসভার ইনচার্জ, লোকসভার কনভেনার থাকবেন। BJP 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 জীবতং, BJP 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 জীবতং, BJP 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 জীবতং, বন্দে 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 বন্দে।